আসসালামু আলাইকুম দর্শক, হাসবো না কান্না করব? রোবটের চরিত্র নিয়ে কথা, মানে একটা রোবট কিভাবে চরিত্রহীন হতে পারে। দর্শক শ্রোতা, পাশে একটা ছবি দেখতে পাচ্ছেন, সবাই অবাক, পুরো পৃথিবীর মানুষজন অবাক যে একটা রোবট একটা মেয়ের সাথে কেমনে এই কাজটা করতে পারে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন পাশে একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিতে যে সৌদি আরবের মতো বিভিন্ন যে পোশাক পরে আছে, এইটা কিন্তু রোবট। তো এই রোবটটা উদ্বোধন করা হয়, সৌদি আরব উদ্বোধন করে এবং সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম সেখানে আসে। তো বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে একটি মেয়েও সেখানে রিপোর্ট করতে আসে। তো আপনার তার আপনারা তার হাতের সামনে কিন্তু একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। সে যখন কথা বলতেছিল, কথা বলতে বলতে হঠাৎ করেই দেখে যে রোবট, আপনারা পাশে আরেকটা ছবি দেখেন যে রোবট হাত বাড়িয়ে দিয়েছে সামনের দিকে এবং হাতটা যায় তার স্পর্শকাতর, মানে বুঝতে পারতেছেন ওই জায়গায় মানে টাচ লাগছে। তো এইটা নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল, যেটা তো একটা এআই সবল এআই দিয়ে রোবটটা তৈরি করেছে, অর্থাৎ রোবটের কৃত্রিম বুদ্ধিমত্তা আছে। তো রোবট কিভাবে তার সামনে থাকা সাংবাদিকের এমন জায়গায় হাত দিতে পারে, সবাই এটার তীব্র সমালোচনা করেছে। এখন আসেন কয়েকটা পয়েন্ট বা কয়েকটা কমেন্ট নিয়ে আলোচনা করি আমরা। দর্শক শ্রোতা, প্রথমেই আসেন যে বলা হচ্ছে যে এই রোবটটা <laughs> চরিত্রহীন, প্রথম কথা বলা হচ্ছে এটা। আর অনেকেই বলতেছে যে এটা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ যেহেতু রোবট, তার তো কোনো ফিলিংস থাকে না ভাই। সেই রজনীকান্তের রোবট সিনেমার মতো ব্যাপার স্যাপার হয়ে গেল, যে ওর মাথায় কি মানে ওইগুলা চলছে বা ওর অনুভূতি সম্পর্কে কি ধারণা হয়ে গেছে যে ও এরকম একটা কর্মকাণ্ড করলো। তো বলতেছে যে রোবটের, এইসব রোবটের তো মানে বুদ্ধ ইয়া থাকে না আর কি, অনুভূতি থাকে না, তো সে কেন এই কাজটা করবে? আবার অনেকে বলতেছে যে এই রোবটটা তো ট্রেনিং দেওয়া হয়েছে, তো এই রোবটটাকে যে ট্রেনিং দিছে তার চরিত্র হয়তো বা সে হয়তো বা আবোল তাবোল ট্রেনিং দিছে, এই জন্য এই রোবটটা এই সময় এরকম একটা কাজ করে ফেলছে। দর্শক শ্রোতা, আবার কিছু মানুষজন কমেন্ট করেছে যে এই রোবটটারে অন্য সময়ও আমরা হাত নাড়াতে দেখলাম, এইভাবে এইভাবে হাত নাড়াতে দেখলাম, অর্থাৎ রোবটটার এমনভাবেই সেট আপ করা আছে যে সে একটু পর পরে এইভাবে সামনে এভাবে হাত নাড়বে, এটা হচ্ছে সিস্টেমে তার দেওয়া আছে। এখন তার সামনে যে একজন সাংবাদিক ছিল, তো সেটা তার দেখার বিষয় না, সে একটু পর পর হাত এভাবে নাড়াবে। তো দুর্ভাগ্যবশত সেই সাংবাদিক, নারী সাংবাদিক সেই ভুল জায়গায় দাঁড়াইছে। তো দর্শক শ্রোতা, আপনাদের কিন্তু আজকে আমি একটা কমেন্ট আশা করব, আপনাদের কি মনে হয় যে এই রোবটটা এই কর্মকাণ্ড কেন ঘটাইলো? এখানে কি মেয়েটা ভুল জায়গায় দাঁড়াইছিল, বা এখানে নাকি এই রোবটটারে উল্টাপাল্টাভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল, নাকি আসলে রোবটরাও বোঝা শুরু করে দিছে সবকিছু অনুভূতি সম্পর্কে?